আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আমরা প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবো। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিডিও এডিট করতে পারে না বা কোনো অ্যাপস দিয়ে করতে হবে সেটাও জানে না। আবার অনেকেই আছে যারা মোবাইল দিয়ে করতে পারে কিন্তু পিসিতে কিভাবে ভিডিও এডিট করতে হয় সেটা তারা জানে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসগুলোই দেখাবো যেগুলো মেনে চললে আপনারা খুব সুন্দর একটা প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেল বা আপনার ফেসবুক পেজের জন্য। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। এআই দিয়ে কিভাবে ভিডিওটা জেনারেট করতে হয় সেটা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো আমি আর এআই দিয়ে কিভাবে জেনারেট করে নিতে হয় সেটা দেখাচ্ছি না, আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা বিভিন্ন সাইট থেকে free video, copyright free video download করতে পারি। তো এর জন্য আমি প্রথমে যেই সাইটটাতে যাব সেটার নাম হচ্ছে পিক্সাবাই। পিক্সাবাইতে গেলে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাব। এখান থেকে আমরা ভিডিওসটাকে সিলেক্ট করে দিব এবং আমি যেই ধরনের ভিডিও চাচ্ছি সেই ধরনের ভিডিও লিখে এখানে সার্চ করব। সাপোজ আমি নেচার ভিডিও লিখে সার্চ করতে চাচ্ছি, তো এখানে কিন্তু দেখেন আমাকে অনেক সুন্দর সুন্দর নেচার টাইপ ভিডিও দিয়ে দিয়েছে। এই ভিডিওগুলোকে কিন্তু আমরা চাইলেই অনায়াসে এই ভিডিওগুলোকে একসাথে একত্রিত করে তারপরে নিজেদের ভয়েস দিয়ে বা যদি আমরা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চাই মিউজিক অ্যাড করে কিন্তু অনায়াসে আমরা দুর্দান্ত একটি ভিডিও বানিয়ে ফেলতে পারি। তারপরে আমাদের ভিডিওর জন্য শুধু পিক্সাবাই না, আরো অনেক সাইট আছে। যেমন আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, সেটার নাম হচ্ছে পিক্সেলস। আমরা কিন্তু এই পিক্সেলস থেকেও ভিডিও ডাউনলোড করতে পারবো। এখান থেকে ফটোসের এখানে গিয়ে আমরা ভিডিও সিলেক্ট করে দিব এবং এখানে গিয়ে আমরা ঠিক সেম যা লিখে সার্চ করেছিলাম সেটাই যদি সার্চ করি, দেখেন তারাও কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়ে দিয়েছে। এই ভিডিওগুলো কিন্তু আমরা চাইলেই ব্যবহার করতে পারি এবং এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। এই ভিডিওগুলো ব্যবহার করলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কোনো প্রকার কপিরাইট আসবে না, আমরা অনায়াসে এগুলো কিন্তু ব্যবহার করতে পারবো। তো আমরা যারা ভাবি যে আমরা যদি ফেসবুক পেজ খুলি বা ইউটিউব চ্যানেল খুলি সেখানে আমরা কি ধরনের ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলো আমরা কোথা থেকে পাবো, আমরা নিজেদের ভিডিও দিতে চাচ্ছি না, ফ্রি কিছু ভিডিও পেলে আমাদের জন্য ভালো হয়, আমরা যারা এইরকম সাইট খুঁজছি তাদের জন্য কিন্তু পিক্সেল এবং পিক্সাবাই এই দুটো কিন্তু বেস্ট। আপনারা কিন্তু এখান থেকে চাইলেই অনায়াসে খুব সুন্দর সুন্দর ভিডিও নিতে পারেন। বা আমি যদি সাপোজ এখানে সার্চ করি ইসলামিক ভিডিও, ইসলামিক video দিয়েও যদি সার্চ করি, দেখেন এখানে কিন্তু অনেক ইসলামিক video দিয়ে দিয়েছে। এই ভিডিওগুলোও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন বা ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন কিন্তু কি ধরনের video দিবেন সেগুলো বুঝতে পারছেন না, তাদের জন্য বলবো যে আমি যে প্রসেসটা দেখিয়ে দিয়েছি সেই প্রসেসে আপনারা যদি ভিডিও মেক করে আপলোড করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সেখানে মনিটাইজেশন পাবেন। তো আর দেরি না করে আজই আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলে ফেলুন এবং এখান থেকে video ডাউনলোড করে সেগুলোকে এডিট করে প্রফেশনাল ভিডিও মেক করে সেগুলোকে আপনারা আপলোড করে দিন। তো আমি এখান থেকে কিছু video ডাউনলোড করে নিচ্ছি। যেমন আমি দুইটা থেকেই আপনাদেরকে ডাউনলোড করা দেখাবো। আমরা এখান থেকেও চাইলে ডাউনলোড করতে পারি, বা আমরা যদি ভিডিওতে ক্লিক করে সাইজ, আমাদের যদি কোনো সাইজ থাকে, যেমন আমরা যদি ইউটিউবের জন্য ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু এখানে বারোশো আশি ইন্টু সাতশো বিশ যেটা আছে এইটা নিব না, আমরা নিব হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি। এটা হচ্ছে আমাদের ইউটিউবের সাইজ। তো আমরা এখানে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি এই সাইজের ভিডিওগুলো ডাউনলোড করব যদি আমরা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য করতে চাই। ওকে, আর যদি আমরা হচ্ছে এখান থেকে কোনো সাইজ না সিলেক্ট করে সরাসরি ডাউনলোড করতে চাই তাও কিন্তু আমরা চাইলে পারবো। তো এখান থেকে একটা video ডাউনলোড করা হয়েছে, আর এখান থেকে আমি আরেকটা video ডাউনলোড করি। কিভাবে video ডাউনলোড করতে হয় সেইটা আমি আপনাদেরকে দেখাই। তো সাপোজ এখান থেকে আমি এই ভিডিওটা ডাউনলোড করব, তো এখান থেকে সরাসরি ডাউনলোডে ক্লিক করতে পারবো, বা এখানেও ঠিক সেম সাইজ আছে, আপনার যেই সাইজের প্রয়োজন আপনি সেই সাইজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে এই যে ডাউনলোডে দিয়ে দিলাম, আমার কিন্তু দুইটা video ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে CapCut টা ওপেন করব। CapCut টা ওপেন করে সেই CapCut এ আমি এই video দুটাকে নিব। এখানে প্লাসে ক্লিক করে আপনারা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। এই যেই প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে কিন্তু আপনারা সেম মোবাইল দিয়েও করতে পারবেন, তবে যারা পিসিতে করতে পারেন না CapCut দিয়ে এডিট, তাদের জন্য এই প্রসেসটা দেখলে আপনাদের জন্য খুবই ইজি হবে এডিট করা। তো দেখেন আমার দুইটা video কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। আমি এই দুইটাকে ড্র্যাগ করে নিয়ে আসছি, এখানে ছেড়ে দিচ্ছি। ওকে, তারপরে আমার যে আরেকটা video সেটাকেও আমি এখানে নিয়ে আসছি, নিয়ে আসার পর ছেড়ে দিচ্ছি। এখন এটাকেও আমি এখান থেকে ড্র্যাগ করে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমার এই ভিডিওটাকে যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু রাখবো, বাকিটুকু কিন্তু আমি এইভাবে কেটে দিতে পারবো। তারপরে আবার এই ভিডিওটাকেও আমি এখানে ড্র্যাগ করে নিয়ে আসবো, এটাকেও আমার যতটুকু প্রয়োজন ততটুকু রাখতে পারবো, বা যদি মনে না চায় আমি ঠিক এইখানে ধরবো এবং ধরে মাউসটা দিয়ে ড্র্যাগ করলে কিন্তু আমার ভিডিওটা ছোট বড় হয়ে যাবে। তো আমার কিন্তু ভিডিও অ্যাড করা কমপ্লিট। এখন আপনারা যদি চান আরো ভিডিও এডিট করতে, ঠিক সেম প্রসেসে কিন্তু আপনারা আরো আরো ভিডিও এখানে অ্যাড করে নিতে পারবেন।
তারপরে যে প্রসেসটা সেটা হচ্ছে যে এই ভিডিওতে এই ভিডিওটাকে ইন্টারেস্টিং করার জন্য দেখা যায় অনেকেই টেক্সট অ্যাড করতে চান, যে দেখা যায় আমার ভিডিওটা চলবে কিন্তু আমি কিছু ভয়েস ওভার করব, সেই ভয়েসের লেখাটা এখানে আসবে। তো টেক্সট কিভাবে অ্যাড করবেন, দেখেন এই যে এখানে টেক্সটের অপশন আছে, তবে তার আগে অডিওর যে অপশনটা আছে সেটা দেখিয়ে নিই। এখানে কিন্তু আমরা কিছু অডিও পাবো, এর মধ্যে কিছু আছে প্রো, কিছু আছে ফ্রি। তো দেখেন যেগুলো প্রো সেগুলোর উপরে লেখাই থাকে ফ্রি প্রো। এই প্রো লেখা যেগুলো আছে সেগুলো আমরা নিতে পারবো না, সেগুলো নিলে আমাদের সাবস্ক্রিপশন নিতে হবে। আর যেগুলো ফ্রি সেগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে দেখেন অনেকগুলোই কিন্তু ফ্রি আছে, আপনারা একটু শুনে নেবেন যে কোনটা আপনাদের কাছে ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পারতেছেন আপনারা কিন্তু এখান থেকে প্লাসে ক্লিক করলে কিন্তু আপনাদের এই যে মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে আমার ভিডিওটা এতটুকু, কিন্তু মিউজিকটা তো অনেক বেশি লং, তো এখন এই এত বড় মিউজিক আমি কি করব? তো এই জন্য আমি যেই কাজটা করতে পারি, দুইটা প্রসেস। আমি এই যে যে লাইনটা আছে এই লাইনটাকে ছোট করে দিই, এই লাইন সরি এটা লং হচ্ছে, লাইনটাকে ছোট করে দিলাম। দেখেন মিউজিকটা কিন্তু শর্টে এসে পড়ছে। এখন আমি এইটাকে চাইলে এখান থেকে ড্র্যাগ করে ছোট করে দিতে পারি যতটুকু আমার প্রয়োজন, বা আমি আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি এটাকে এখান থেকে স্প্লিট করে দিতে পারি। স্প্লিট বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমি এটাকে চাইলে কেটে দিতে পারি। তো কাটার জন্য আমি এখানে মিউজিকের উপর ক্লিক করব, করার পর এখানে দেখেন এই যে স্প্লিটের অপশন আছে, এই স্প্লিটের অপশনে ক্লিক করলে এটা আমার যেখানে থাকবে সেখানে স্প্লিট হবে। তো আমি এটাকে এখানে নিয়ে আসছি, নিয়ে আসার পর এখান থেকে স্প্লিট করে দিচ্ছি। দেখেন আমার এতটুকু অংশ কিন্তু কেটে গেছে। এখন আমি এটাকে সিলেক্ট করে ডিলিট প্রেস করলে কিন্তু আমার এই অংশটুকু কেটে যাবে। এখন আমার ভিডিওটা দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। তো এখন মিউজিকটা আমরা দেখলাম, এরপরে যেটা আছে সেটা হচ্ছে টেক্সট। তো টেক্সটের জন্য আমরা চাইলে এখানে এই যে ডিফল্ট টেক্সট যেটা আছে সেটা বা ইয়োর্স, এগুলো আমাদের প্রয়োজন নেই। আমরা এখান থেকে যে টেক্সট আছে বা টেক্সট টেমপ্লেটের মধ্যে অনেক ধরনের টেক্সট আছে, যেমন টেক্সট টেমপ্লেটের মধ্যে অনেক ধরনের স্টাইল আছে, এগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। তবে এগুলোর মধ্যে যেগুলো প্রো লেখা আছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, যেগুলো ফ্রি শুধুমাত্র সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে সাপোজ আমি যদি এটা নিতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে এটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর এই যে প্লাস আইকন ক্লিক করার পর দেখেন এটা কিভাবে দেখাবে, শো করছে কিন্তু। এখন এটাকে প্লাসে এভাবে ড্রাগ করে আপনারা নিয়ে আসতে পারেন, নিয়ে এসে এই যেখানে লাগাতে চান সেখানে বসাই দিবেন, যেখানে চান যে এই টেক্সটটা শো করুক সেখানে এটা বসাই দিতে পারেন। তো তারপর এখন দেখেন ভিডিওটা স্টার্ট করেন, এখন এই জিনিসটাকে কিন্তু চাইলে আপনারা এভাবে মুভও করাইতে পারবেন, বা যদি চান যে না আমার এটা একটু ছোট করে দিব, আমি ছোট করে আমি এক সাইডে দিয়ে দিব, সেটাও কিন্তু আপনারা চাইলে পারবেন। দেখা যায় অনেকটা লোগোর মতো, অনেকটা লোগোর মতো। তারপরে আপনারা যেটা করতে পারবেন, এই যে যে টেক্সটটা আছে সেই টেক্সটটাকেও কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখা যায় অনেকেই নিজেদের নাম দিতে চায় বা নিজেদের চ্যানেলের চ্যানেলের নাম দিতে চায়, তো আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি, জাহান। তো দেখেন আমি কিন্তু এখানে এখানে ডাবল ক্লিক করবেন, আপনারা ডাবল ক্লিক করলে এটা সিলেক্ট হবে, তখন আপনারা লিখবেন, যাই লিখবেন এখানে সেই টেক্সটটাই হবে। এখন যদি আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই জিনিসটা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এটা হচ্ছে টেক্সটের বিষয়। বা আপনারা যদি চান যে একদম প্লেইন লেখা থাকবে, কোনো এগুলো যেমন মুভ করছে সেরকম মুভ করবে না, একদম প্লেইন থাকবে, তাহলে প্লেইন লেখাগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে বেসিক থেকে এখানে একদম প্লেইন থাকবে, যা লেখা উঠবে সরাসরি উঠেই থাকবে, কোনো ই হবে না। তারপরে বা এই যে অ্যাড টেক্সটে ক্লিক করে এখানে ডিফল্টে প্লাসে ক্লিক করলে দেখেন এখানে টেক্সট উঠবে। আপনি এখানে যা লিখতে চান ডাবল ক্লিক করবেন, করে আপনি লিখলে সেটা এখানে থাকবে, শো করবে। তারপরে যেটা আছে তার সেটা হলো স্টিকার। আমরা যদি চাই যে কোনো স্টিকার লাগাতে, যেমন সাপোজ আমি যদি ভাবি যে না আমি আমার এখানে সাবস্ক্রাইব বা লাইকের কোনো একটা লাগাবো বা কোনো অ্যারো, এইসব জিনিস যদি আমি লাগাতে চাই সেটাও কিন্তু আমি চাইলে এখানে পারবো। তো আমি একটা আপনাদের লাগিয়ে দিচ্ছি। যেগুলো প্রো সেগুলো তো অবশ্যই আমরা পারবো না, তার আগে আমরা এটা ডিলিট করে দিই এখান থেকে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা একটা স্টিকার খুঁজে বের করি যেটা আমাদের ভালো লাগে। আমি এখান থেকে সাবস্ক্রাইব, I think লাইকটা বেটার হবে, তো আমি এই লাইকে ক্লিক করলাম, এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এই লাইকটাকে আমার কি করতে হবে, লাইকটাকে আমার ছোট করে দিতে হবে। ওকে, তবে লাইকটাকে আগে আমার বসাইতে হবে, আমি কোথায় বসাইতে চাচ্ছি। সাপোজ দেখা যায় যে আমি এইদিকে বসাতে চাচ্ছি বা আরেকটা লেয়ারে বসাতে চাচ্ছি এখানে, তো আমি আরেকটা লেয়ারে বসাই দিলাম, দিয়ে এটাকে টেনে দিলাম যে এটা আমার পুরো ভিডিওতেই দেখা যাবে। তারপরে এটাকে কি করব, আমি ছোট করে দেব। দেখা যায় অনেক সময় অনেক ভিডিওর নিচে আপনারা দেখতে পারবেন এরকম একটা লাইকের অপশন থাকে। এই যে এখন যদি একটু দেখেন পুরো ভিডিওটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। তো এরকম আপনারা স্টিকার অ্যাড করতে পারবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইফেক্ট। অনেক সময় দেখা যায় ভিডিওর মধ্যে আমরা অনেক ইফেক্ট দিতে চাই, অ্যাড করতে চাই, তবে এগুলোর মধ্যে যেগুলো প্রো সেগুলো তো অবশ্যই পারবো না, আমি বারবার বলে দিচ্ছি, কিন্তু যেগুলো ফ্রি সেগুলো কিন্তু আমরা এডিট করতে ইউজ করতে পারবো। তো এখানে হচ্ছে অনেকগুলোই আছে যেগুলো একদম ফ্রি, তো সেগুলো কিন্তু আমরা চাইলে পারি ইউজ করতে।
এখন এগুলোর মধ্যে কোনটা আমার ভিডিওর সাথে মানানসই বা আপনার ভিডিওর সাথে মানানসই সেটা আপনার বুঝতে হবে, বুঝে কিন্তু সেটাকে আপনার অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিডিওটা অ্যাট্রাকটিভ লুক দিবে। এখন আপনি এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা ইফেক্ট ব্যবহার করলেন, ভাবলেন যে আমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তা কিন্তু না, আপনার বুঝতে হবে আপনার ভিডিওর সাথে কোনটা যায় সেটাকে আপনার বুঝতে হবে। সাপোজ আমি আমার ভিডিওর সাথে এটা অ্যাড করব, তবে এটাকে আমি অ্যাড করব একদম মিডলে, দুইটার মাঝখানে। এখন এটাতে আমি ক্লিক করে নিলাম, এটা অ্যাড হয়ে গেছে। এখন এইটাকে আমি এখানে অ্যাড করে দিলাম, ওকে, প্লাসে ক্লিক করলেই এটা অ্যাড হয়ে যাবে। তো এখন দেখেন, দেখছেন এটা একটু ব্লার ব্লার, সো এটার জন্য কিন্তু আমার এটা একটু পিকটা একটু ব্লার হয়ে আসছে। তারপরে বা এটা যদি বোঝা না যায় আমি এটা রিমুভ করে আরেকটা দিই, বা আমি যদি এইটা অ্যাড করি, দেখছেন আমার এটা কিন্তু এখানে বোঝা যাবে। তো আমি প্লাসে ক্লিক করে দিলাম, আর এটাকে আমি এতটুকুই দিয়ে দিলাম যে ভিডিওটা স্টার্টে গিয়ে এটা শো করবে। দেখেন, আচ্ছা এটা একটু বেশি শর্ট হয়ে গেছে, আমি আর একটু লং করে দেখছেন এটা কিন্তু লাইটের মতন এখানে চলে আসছে। তো এইভাবে হচ্ছে আপনারা কিছু ইফেক্টও এখানে অ্যাড করতে পারেন যেটা আপনার ভিডিওর সাথে যায়। এরপরে হচ্ছে ট্রানজেকশন, এই ট্রানজেকশনের মধ্যেও কিন্তু অনেক ট্রানজেকশন আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন এই ট্রানজেকশনটা যদি আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাই, আমি তার আগে এটা রিমুভ করে দিই, এটাকেও আমি আমার এই দুই ভিডিওর মাঝখানে অ্যাড করব। তো এটাতে আমি ক্লিক করলাম, এখন এখান থেকে এটাতে প্লাসে ক্লিক করব। ওকে, আচ্ছা এটা ওকে, এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। দেখেন আমার দুই ভিডিওর মাঝখানে অ্যাড হয়েছে। এখন আমি একটু দেখি, দেখছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসছে এখানে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ক্যাপশন। এই ক্যাপশন এটা প্রো, এটা আমরা ইউজ করতে পারবো না। তারপরে আছে ফিল্টার, এই ফিল্টারের মাধ্যমে হচ্ছে আপনার ভিডিওর যে কালারটা সে কালার কারেকশন হবে। আর অ্যাডজাস্টমেন্টে আছে হচ্ছে আপনি এই অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে আপনার ভিডিওর কালার, তারপরে হচ্ছে আপনার ভিডিওর যেই কোয়ালিটি, এটাকে চাইলে আপনি একটু ইনক্রিজ ডিক্রিজ করতে পারেন। আর এই অ্যাডজাস্টমেন্টটা আমরা কোথা থেকে পাবো সেটা হচ্ছে আমরা কিন্তু এই অ্যাডজাস্টমেন্ট এই যে এখানে চলে আসছে, এটার মধ্যে বেসিক আছে, তারপরে এইচএসএল আছে। এটা হচ্ছে আপনার যেই পিকচারটা থাকবে সেটার কালার, আপনি এখান থেকে কালারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখান থেকেও আমি একটু সিলেক্ট করি, সিলেক্ট করার পর দেখতে পারবেন এই যে এখান থেকে অ্যাডজাস্টমেন্টে চলে যাব। অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে এইচএসএল, দেখেন আমি এটাকে এগুলোকে বাড়িয়ে কমিয়ে দিলে কিন্তু ভিডিওর মধ্যে কালারের একটা এফেক্ট পড়ছে। দেখেন রেড কালারটা কমালে কিরকম, বাড়ালে কিরকম। তারপরে এই যে ব্রাইটনেস দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে কিন্তু আমি আমার ভিডিওর যে কালারটা সেই কালারটাকে আমি চাইলে কমাতে বাড়াতে পারবো, কারেকশন করতে পারবো। এই যে দেখেন, দেখছেন, চাইলে কিন্তু আমি আমার কালারটাকে চেঞ্জ করতে পারতেছি। তো এগুলোর মধ্যে আর এখানে যেটা আছে সেটা হচ্ছে স্পিড। চাইলে কিন্তু আমি আমার ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিতে পারি। দেখেন ভিডিওর স্পিডটা বাড়ানোর কারণে ভিডিওটা শর্ট হয়ে আসছে। এখন যদি ভিডিওটা প্লে করি, দেখেন খুব দ্রুত হচ্ছে কিন্তু। তারপরে আছে যেটা এখান থেকে আমাদের অডিও, এই অডিওর মধ্যে হচ্ছে আমরা আমাদের ভলিউমটাকে এখান থেকে বাড়াতে পারবো, তারপরে এখান থেকে কমাতে পারবো। আর আমরা যেই অডিওটা এখানে অ্যাড করছি এর পাশাপাশি আমরা যদি চাই আমরা কিন্তু নিজেদের ভয়েস ওভার করতে পারবো। এই যে এখান থেকে এখান থেকে আমরা চাইলে নিজেরা নিজেদের ভয়েস ওভার দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি এটাই দেখালাম যে কিভাবে আপনারা খুব সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন। অনেকে আমার কাছে প্রশ্ন করে যে আমি কিভাবে ভিডিও এডিট করতে পারবো। তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই, যারা কিভাবে পিসি দিয়ে বা মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে চান এটা আপনারা জানেন না, যারা জানেন না তাদের জন্যই ছিল আমার আজকের ভিডিওটা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।